মঙ্গলবার সন্ধ্যায় আসানসোল জিটি রোড গির্জামোড় স্থিত কংগ্রেসের পার্টি অফিসে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ পৈতন্ডী, শাহ আলম সহ বিভিন্ন কর্মী ও সমর্থকেরা। এদিন এই বৈঠকে তারা বলেন, আসানসোল লোকসভা কেন্দ্রের ইন্ডিয়া জোটের প্রার্থী সিপিআইএম এর জাহানারা খান কংগ্রেসের সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এই বিষয়ে তারা আরও কি বলেছেন আমরা শুনে নেব।
আগে সি ভিজিলের মাধ্যমে কমপ্লেন করেছি সি ভিজিলে যে এটা হচ্ছে। আমি সি ভিজিলে অলরেডি কমপ্লেন করলাম। লাইন দিয়ে টোটো যাচ্ছে, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, তাতে একদম জোর শুনুন, এটা সি ভিজিলে কমপ্লেন হয়েছে। দেখুন লাইন দিয়ে টোটো, দেখে নিন। আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, একটা টোটোর আছে ওটা। এবং আমি তাকে যখন প্রশ্ন করলাম, সে একটা সেন্সিটিভ জায়গায় এই এই গানটা বাজাচ্ছে, যেখানে আসানসোলে দাঙ্গা হয়েছিল। আমি ওর পিছনে ধাদকা থেকে আসছি, ও আমাকে লক্ষ্য করেনি। ও কিন্তু যেই দাঙ্গা এরিয়াটা পেরিয়ে গেল, ও কিন্তু ওই জিনিসটা বন্ধ করে দিল গানটা। আমি ওকে হাউসিং পেরিয়ে যাওয়ার পর প্রশ্ন করলাম, এই তুই গানটা চালা রে, গানটা কেন বন্ধ করলি? ওই যে নেই, হামকো বলা গিয়া ওই এরিয়া মে বাজানে।
রেকর্ড আছে?
রেকর্ডিং করে গেছে।
রেকর্ডিং আমি রেকর্ডিং দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কথা।
তো তার মানে আসানসোলে বিজেপি চাইছে একটা ধার্মিক উন্মাদনা তৈরি করে ভ্রাতৃত্ব বোধটাকে নষ্ট করে নির্বাচন জিততে, আর তৃণমূল কংগ্রেস চাইছে ক্ষমতার দম্ভ দেখিয়ে সমস্তটা দখলের রাজনীতি করে নির্বাচনটাকে বের করতে। এখানে ডিএম, এসডিও, কমিশনার এরা সবাই যেন তৃণমূলের আর বিজেপির এজেন্ট হয়ে আসানসোলে নেমে আছে।